নমস্কার বন্ধুরা, আমি সৃজিতা আর Srijitar Dinolipiতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এখন উঠে গেছি ঘুম থেকে, আর কালকের থেকে শরীরটা অনেকটাই ভালো আছে। তো চলো এবার নিচে যাই, দেখা যাক কি করা যায় নিচে গিয়ে। তো এসে ফ্রেশ হয়ে গেছি, এবার দেখবো ব্রেকফাস্ট কী আছে। চলো তোমাদেরকে দেখাই। এই যে আজকে পুঁই মিচুলি আর আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, এটা দিয়েই খাওয়া হবে মুড়ি, আর এটাই ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট করে নিই, তারপর কথা হচ্ছে। তো আমি ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে এসেছি। আর আমার আজকে ভীষণ ইচ্ছা হচ্ছিলো একটু হারমোনিয়াম বাজাতে, তো বহু যুগ পর হারমোনিয়ামটাই হাত দিচ্ছি, জানি না বাজাতে পারবো কি না, যদি পারি তোমার সঙ্গে শেয়ার করবো। নদীর ওপার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা, মেঘের উপর আকাশ ওড়ে, নদীর ওপার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা, যাও পাখি যারে উড়ে, তারে কয়ো আমার হয়ে, চোখ জ্বলে যায় দেখবো তারে, মন চলে যায় অদূর দূরে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। আজকে আমাদের লাঞ্চের মেনু গরম গরম ধোয়া ওঠা ভাত, গিমে শাকের চচ্চড়ি, বাটা মাছের সর্ষে ঝাল, আর আজকের শো স্টপার শুটকি মাছকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে শিলনোড়ায় থেঁতো করে বাটা। জাস্ট অসাম। ঠিক আছে, খেয়ে নি। জেঠু খেতে বসেছে, ও ডালও আছে। যাবো বাড়ির পাশে যাত্রা হচ্ছে, যাত্রা দেখতে একটু দেখেই চলে আসবো, বেশিক্ষণ বসবো না, যেহেতু আমার খুব ঠান্ডা লেগে গেছে তোমরা জানো, তাই যাই, যদি সম্ভব হয় তোমাদেরকে দেখাবো।
কাছে আসে চিরদিনই আধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে।
চিরদিন আঁধারে।
সব বুঝিয়ে দিয়েছি, দে এবার ওকে ক্ষমা করে দে।
পায়ের জুতোটা খোলো রণদা।
আরে খুলিস না, পড়ে যাবো। যে দেখ জুতো খুলে নিল। আমার মনে হয় তোর কোথাও ভুল হচ্ছে ভাই।
হ্যাঁ, ভুল তো আমার হয়েছে, আর আজ অব্দি যা ভুল হয়েছে আজ আমি সেই ভুলগুলোকে শুধরে নিলাম।
এসে গেছি বাড়ি, আর দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কুট্টুসকে। ও duggu, তার মুখটা দেখা।
হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ,
আয় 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 আয়, কি হলো কি হলো?
কালকে মিমি যাবে, মিমি কাল তোমার কাছে যাবে।
আয় দাঁড়া, আ করা দাও। বাবা কান্দি যাচ্ছে নাকি?
আমি ডিনার করে চলে এসেছি। যেহেতু কালকে ভাইয়ের গিটারের স্ট্রিংটা ছিঁড়ে গেছিলো তাই আর গান করতে পারিনি। আজকে সন্দীপ ভাইকে এনে দিয়েছে গিটারের স্ট্রিং কাঁথি থেকে, ভাই লাগিয়ে নিয়েছে সেটাকে। এবারে আমরা গান করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গান বাজনা কমপ্লিট, মনটা ভালো হয়ে গেছে। এবার চলে এসেছি ঘুমোতে। তোমরা কি দেখতে চাও আমরা এতক্ষণ কী গান বাজনা করলাম? তাহলে চলে যাও আমার শর্টসে, শর্টসে আমি দিয়ে দিয়েছি, তো দেখে নাও আমরা এতক্ষণ কী গান গাইলাম। আর এবারে আমি ঘুমাবো, গুড নাইট। আর আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। Thanks for watching.